তুমি ডেলি ডেলি আমার সাথে ঝগড়া করবা না দিন। আজকে তরকারিতে লবণ হয়নি, ভাত ফুটিনি, ও না করে আমার তালাক দিয়ে দাও তুমি।
এই, এই, শালার তরকারি সাজা না, ভাত ফোটে না কেন? ভাতে একটু বেশি করে পানি দিয়ে জাল দিতে কি হয়? আমার কি খড়ি কাঠির অভাব আছে কোনো কিছু? হ্যাঁ।
ও ভাই, কি হয়েছে ভাই?
এ রিজাউল ভাই, ওদিক না ভাই, এদিক এদিক তাকিয়ে কথা ক।
জানেন রিজাউল ভাই, ও না শুধু আমার সাথে ঝগড়া করে, আমাকে খুব নির্যাতন করে। আপনি একটা কিছু করেন না ভাইয়া।
জানেন রিজাউল ভাইয়া, ও না আমাকে খুব নির্যাতন করে, কিছু একটা করেন তো আপনি। এ শালার করবে না, করবে না, রিজাউলই করবে না। ওই নম্বরটা আমার সব দিয়ে দিছে না, আমি তো বাড়ি থাকি না মাঝে মাঝে, রিজাউলের ডাক দিছে না। থাক, আমি বাড়ি এসে তোর মুখটা যেন আমি বাড়ি না দেখি।
দেখলেন তো ভাইয়া কেমন ব্যবহারটাই করলো, কুকুরের মতন ব্যবহার করলো আমার সাথে। শোনেন না ভাইয়া, ও যখন বাসায় থাকবে না তখন আপনি আমাকে এসে একটু সান্ত্বনা দেবেন। আপনার ওই পার্সোনাল নাম্বারটা আমাকে একটু দেবেন?
নম্বর তো দিয়াই যায়, আর এ পাড়া আর ও পাড়া এতে তো সমস্যা নেই। আর ও কখন বাইরে যায় সবই তো দেখা যায়। আর তোমার টেনশন করার দরকার নেই। নম্বর যেহেতু চাচ্ছ, 019, খালি ভাবি ওই ফোন দিয়ে আমি কিন্তু আপনার সাথে পরে দেখা করবানে।
অবশ্যই ভাইয়া, কেন দেব না।